অরিজিনাল এক্সপোর্টের বিদেশি বড় বড় বায়ারের অথবা বড় বড় ব্র্যান্ডের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে।
তারপর আমাদের একটা সুন্দর প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে ফর্মাল টুইল, ক্যাজুয়াল ফর্মাল টুইল।
হ্যাঁ, ওইখান থেকেই দেখান ভাই, ভাল লাগছে প্রোডাক্টটা ভাই, ফিনিশিংটা জোস।
হ্যাঁ, এই প্রোডাক্টটা খুব সুন্দর। এটা যখন আপনি একটা পলোর সাথে পরতে পারবেন, খুবই প্রিমিয়াম, 100% অথেন্টিক। দেখেন খুবই ক্যাজুয়াল।
কত কত রাখবেন?
এটা হচ্ছে 1200 টাকা। দেখেন, ঠিক আছে?
নাইস। এটা কিন্তু একটু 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 ওয়েট ওয়েট ওয়েট, একটু দেখাই। হ্যাঁ, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু বিভিন্ন রকম, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকম।
হ্যাঁ, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকম। এই যে আবার যদি এমন করি, এই যে দেখেন, হ্যাঁ এভাবে আসলে গেস, দেখছেন?
বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকম।
আবার এইভাবে আসলে ওদের লোগোটা, ঠিক আছে?
ওরে ভাই, জেলিবেন্ট মানে যে বুকে একবার আসবে সে আর যেতে পারবে না ভাই, না?
জেলি। এইগুলোর প্রাইস হচ্ছে ওয়ান পিস 800 টাকা। জি না, পারবে না ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি করা, এরকম সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। তারপরে এই যে এটা দেখাবে, দেখেন।
নাইস একটা এমব্রয়ডারি এটা।
এটা দেখেন, পুরো গোল্ডেন ভাইব, ঠিক আছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
যারা পছন্দ করেন গোল্ডেন ভাইব, এটা ক্যালিফোর্নিয়া।
হুম হুম কতগুলো দেখাবো আপনাদেরকে ভাই।
এই যে।